কি বলল মাওলানা সাহেব? এই বেচারা আলেম বলল তাকে বছরের পর বছর 52 সপ্তাহ বছরে 52 সপ্তাহ ধারাবাহিক আমার ইমাম আমারে কি বলল, একটা কথাও আমার কলজাতে লাগলো না, আমার মধ্যে কোনো পরিবর্তন আইল না। মানুষ এত নির্মম, এত পাষাণ, মুসলমান এত বেহায়া, নির্লজ্জ কেমনে হয় মিয়া? এত অসভ্য মানুষ হয় কেমনে? এতটা বেশরম মুসলমান হয় কেমনে? জওয়ান হোক আর বুড়া হোক, 30 বছর কোন বুড়া মিয়া বিড়ি খায় কেন? 60 বছর বয়সের বুড়া চা দোকানে নর্তকীর নাচ দেখে কেমনে? এই লোকের মতো বেহায়া আর কেউ হইতে পারে মিয়া? বেশরম মানুষ, লজ্জা শরমহীন মানুষ, হায়া নাই এই লোকের, লজ্জা বলতে কিচ্ছু নাই মিয়া। দাড়ি হইলে কি হইছে, বুড়ো হইলে কি হইছে, শরীর তো বাঁকা হইয়া গেছে, কিন্তু শাহওয়াত কি হয় নাই, বুড়া হয় নাই। হাড্ডি বাড্ডি না কি হয়ে গেছে, ব্যাকা হইয়া গেছে, কিন্তু ভিতরের চাহিদা, ভিতরের লিপ্সা, এটা কি হয় নাই, কমে না। নাহলে কেমনে দেখে, কোন দিন বদলাবে? আর কত ওয়াজ হইলে, ইমাম সাহেব আর কতদিন শিক্ষারলে আমাদের ছেলেরা নামাজ পড়বে বলে? কত বছর শিক্ষারলে বলেন না বাপ, আপনারা বলেন। আপনাদের মসজিদগুলোতে জুমার নামাজের দিন বয়ান হয় না? কথা বলেন না, বয়ান হয় না? কত বছর বললে আপনি বিড়িখানা ছাড়বেন? কত বছর পরে আপনি বুঝবেন যে আপনার ঘরে রঙিন টেলিভিশন বন্ধ হওয়া দরকার? কত বছর বলার পরে আপনি বুঝবেন যে সুদ হারাম? কত বছর পরে বলবেন আপনি আমনের বেডিরে, আমনের বউরে, আপনার মেয়েরে কত বছর পরে বলবেন যে মা, বিবি, মেয়ে, তোমরা যদি নামাজ না পড়ো তোমাদের আখিরাত বরবাদ হয়ে যাবে, জাহান্নামের আগুনে ধাই ধাই করে জ্বলবে। এটা কতশো বছর পরে বলবেন? বলেন মুসলমান, লজ্জা থাকলে বলেন। যার ঘরে ছেলে নামাজ পড়েন আপনি কেমনে ঘুমান? যার মেয়ে পর্দা করে না, ওই বেশরম নির্লজ্জ মেয়ের বাপ আপনি গ্রামে মুখ দেখান কেমনে? আপনি মানুষের সমাজে হাঁটেন কিভাবে? আপনি না মুসলমান? আপনি মরতেন না?
আপনার আমার আখিরাত হবে না? আমরা হিসাব দিতে হবে না? কথা বলেন না কেন? হিসাব দিতে হবে? কি হিসাব দিবে? দেব কি বলো ভাইয়া? ছেলেরা বলো তোমরা, তোমার যৌবনকালের হিসাব তোমাকে দিতে হবে না বাবা? তো তুমি কি হিসাব দিবা বলো? এই উলঙ্গ নারীর ছবি, এই জিনা, এই ব্যভিচার, এই মদ, এই জুয়া, এই মাসের পর মাস নামাজ নষ্ট করে দেওয়া, কি বলবা তুমি আল্লাহর সামনে? যন্ত্রণা দিবে, চুলকাবে। এজন্য আল্লাহর কথা থেকে যথাযথ উপকৃত হওয়ার জন্য জিন্দেগির সবক নিজের মধ্যে পরিবর্তনের অনুভূতি জাগবার জন্য শতভাগ মনোযোগ জরুরি, এটা খুব জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে, অতঃপর কোরআন সুন্নাহর অনুসরণ করে। সুবহান। তাহলে প্রথম কি করে বলেন? মনোযোগ দিয়ে কথা শোনে। বলেন কি বলছি কোন? শুধু মাথা লাগতে কইছি না, বলতেন কইছি। বলেন তো কি বলছি বলেন? মনোযোগ দিয়ে কথা শোনে, অতঃপর কোরআন সুন্নাহর কি করে? আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। যদি প্রশ্ন করেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে কেন? আল্লাহ তাআলা নিজেই বলেন, তারা এমন লোক যাদেরকে আমি আল্লাহ নিজেই হেদায়েত দিয়ে দিলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুম উলুল আলবাব, এবং এরাই হচ্ছে বুদ্ধিমান, এরাই বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ, এরাই বুদ্ধিমান। তাহলে কারা? যারা মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনে এবং কোরআন সুন্নাহর অনুসরণ। এটা জরুরি, মনোযোগ চাই। জওয়ান কিংবা বুড়ো, আন্তরিকতা না থাকলে, খামখেয়ালি করলে কারো পরিবর্তন হবে। বুড়া মানুষেরও বিড়ি খানার অভ্যাস চায় না, জোয়ান মানুষেরও মোবাইল টিপার অভ্যাস চায়।
মূল কারণ হলো উনি খামখেয়ালি, খামখেয়ালি। বুড়ো হইলে কি মাতব, আখেরাতকে কিছুই মনে করে, কবরকে কিছুই মনে করে। মরলে মরছি কি হইছে, কত মানুষে মরে, আমি মরলে কি হইছে? না মরলে তো কিচ্ছু হয় নাই, মরলে কিছু হয় না, মরিয়া যখন কবরে যাবেন তোই না কিছু, আপনি কিছু টের পাবেন তো ওইখানে গেলে, ওইখানে গেলে না বুঝবেন খামখেয়ালির পরিণতি। এই জন্য অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, খামখেয়ালি, গাফলতি, কইবেন না শুনতে আসি না, আপনার কথা আপনি কইয়া না যাবেন, আমি শুনলেই তো, এইটা তো এক ধরনের দেমাগি কথা, খামখেয়ালি কথা। হ্যাঁ, চা খাইতে খাইতে বড় ওয়াজ শুনে, শুনতেছি না, ঘরে বসে ওয়াজ শুনে, মাইক তো আওয়াজ আইয়ে না। এই আন্তরিকতা, মনোযোগ, আগ্রহ, মহব্বত, মানার মানসিকতা, এটা মানুষকে পরিবর্তন করে। আমার দিলেই যদি না হয়, আমার অন্তরেই যদি এই বোধ অনুভূতি না থাকে, তাইলে পরিবর্তন হয়। দুনিয়ার লাইনেও কেউ যদি বড় কোনো সফল হতে চায়, সে অন্তরে এটা লালন করে যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, আমাকে ব্যবসায় সাইন করতেই হবে, আমাকে চাকরিতে মেহনত করতেই হবে, তাইলে আমার পদোন্নতি হবে। কঠোর পরিশ্রম এবং অন্তরের দৃঢ় সিদ্ধান্ত ছাড়া মানুষের জিন্দিগিতে সফলতা আসে, দুনিয়ার লাইনেও না, আখেরাতের লাইনে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মনে করেন সৈয়দুল আউলিয়া, এত বড় আউলিয়াদের সর্দার হলেন, তো এই বইয়া বইয়া গপ মাইরা, ঠিক না? সারা রাত্র ঘুমাইয়াই তো হইছেন না, কি তামাশা না? কঠোর মেহনত করছে, কঠোর মেহনত করছে। ফামান তালাবাল উলা সাহারাল লায়াল। আমাদের আরবিতে একটা প্রবাদ আছে, আরবিতে বলে যে, যে উচ্চে পৌঁছতে চায়, যে সফলতা উলা সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে চায়, তাকে এক দুই না বরং শত শত রাত জাগতে হবে, বহু রাত জাগতে হবে, হাজার রাত জাগতে হবে। তাহাজ্জুদ নামাজ পাবন্দি করে না, রাত্রিবেলার নিভৃতে একান্তে তাহাজ্জুদ নামাজের এহতেমাম করে নাই, গুরুত্ব দিয়ে আদায় করে না, এমন ব্যক্তি গোটা পৃথিবীর ইতিহাসে আল্লাহর ওলি হইতে পারে।
পৃথিবীর প্রথম থেকে আজকে পর্যন্ত যিনি সত্যিকার আল্লাহ বলা, যিনি সত্যিকার মুত্তাকি, যিনি সত্যিকার ফরহেজগার, যাদেরকে সত্যিকার আল্লাহর ওলি বলে বাস্তবিক অর্থে, এমন একজনও নাই যিনি তাহাজ্জুদ নামাজ পড়েন। আল্লাহওয়ালা হওয়ার জন্য এটা জরুরি। আলাইকুম বিকিয়ামিল লাইল, নবীজি বলছেন আলাইকুম বিকিয়ামিল লাইল, আমার উম্মত তোমরা রাত্রিবেলার নামাজ, রাত্রিবেলার ইবাদত, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, এটাকে মজবুত ভাবে আঁকড়িয়ে দাও। কেন? চারটা কারণ বলছে নবী। কেন কেন রাত্রিবেলার ইবাদত গুরুত্ব দিয়ে করো? নবী বললেন কেন? চারটা কারণ বলছে। এক নাম্বার, ইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। এই এক নাম্বার কারণ হলো, নবীজি বলেন তোমাদের পূর্ববর্তী যত মানুষ নেককার ছিল, সমস্ত নেককার তাদের চিরাচরিত অভ্যাস ছিল এটা। যিনি নেককার, যিনি আল্লাহওয়ালা, তিনি তাহাজ্জুদওয়ালা। কিওয়ালা বলেন না? যিনি আল্লাহওয়ালা তিনি কিওয়ালা? যিনি তাহাজ্জুদওয়ালা তিনি আল্লাহওয়ালা। এটা সমস্ত আউলিয়া, বুজুর্গ, নেককার, নবী, আম্বিয়া, সাহাবা, আউলিয়া সবার বৈশিষ্ট্য, সিফাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কোরআনের আয়াত। আল্লাহ বলে, বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজের অতিরিক্ত আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়েন, কি হবে এতে? আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু, এর বরকতে আমি আপনাকে হাসরের ময়দানের সর্বশ্রেষ্ঠ সম্মানিত যে জায়গা মাকামে মাহমুদ, সেটা আপনাকে দান করব। মাকামে মাহমুদ কি নাম জায়গাটার নাম? ওই যে আজানের দোয়ার মধ্যে আমরা যেটা পড়ি, ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা, এই যে বলেন নামটা, এইটা, এই যে মাকামে মাহমুদ, এইটার অর্থই এটা, হে আল্লাহ, আপনি আপনার বন্ধুকে, আমাদের নবীকে মাকামে মাহমুদ যেটা ওয়াদা দিছেন এটা দিয়েন, দান করেন, ওখানে পৌঁছাই দেন। তাইলে তাহাজ্জুদের বরকত। কোরআনে আছে, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, সূরা মুজাম্মিলে আছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই রাত্রিবেলার জাগরণ, রাত গভীরের তাহাজ্জুদ, এটার দুইটা ফায়দা। এক, তোমার মনের কামনা বাসনা, নফসের চাহিদা দমন করার জন্য সবচেয়ে কার্যকর একটি পরীক্ষিত অভিজ্ঞতা লব্ধ পন্থা রাত্রি জাগরণ। নফসের খাহেশাত কমে যাবে, মনের হারাম চাহিদা কমে যাবে, নারীর প্রতি লোভ, জিনার প্রতি লোভ, মদের প্রতি লোভ, হারামের প্রতি লোভ, গুনার প্রতি আসক্তি কমে যাবে। কিসের বরকতে? তাহাজ্জুদের কোরআন। ওয়া আকওয়ামু কিলা, এবং আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহর সাথে যদি একান্তে তুমি নীরবে একান্তে কথা বলতে চাও, আল্লাহর সাথে তোমার জরুরত, তোমার প্রয়োজন, তোমার মনের চাহিদা, তোমার চাওয়া পাওয়া, দুনিয়ার আখেরাতের সব কিছু বলার সর্বোত্তম সময়, উত্তম টাইম আল্লাহ নিজে বলছে এই রাত্রিবেলা তাহাজ্জুদ। বরকত। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা ফারাগতা ফানসাব, হে নবী, সারাদিন দিনই কাজ করে, নবীজি সারাদিন 23 বৎসরে নবীজি দিনের বেলা কি করতেন? দোকানদারি করতেন, ক্ষেত নিড়াইতেন, তাহলে মানুষের দিকে কাছে আল্লাহর দিন পৌঁছাইতেন, ঠিক কি না বলে? আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেন, মসজিদে ইমামতি করতেন, কোরআনুল করিম নাজিল হলে জিব্রাইল থেকে গ্রহণ করতেন, সাহাবীদেরকে কোরআন শিখাইতেন, সাহাবায়ে কেরামকে দ্বীনের সমস্ত মাসআলা এবং আমালগুলো একটা একটা করে ধরে ধরে শিখাইতেন। সারাক্ষণই দিনটা ব্যস্ততার মধ্যে দ্বীনি কাজেই থাকতেন নাকি? এরপরেও নবীকে আল্লাহ বলতেছে কোরআনে আয়াত, হে বন্ধু, সারা দিনের এই মেহনত পরিশ্রম আপনি যখন অবসর হবেন এশার নামাজ পড়ে তো পুনরায় আবার সারা রাত ঘুমাবেন না, বরং আবার পুনরায় রাত্রিবেলা এইবার একান্তে মানুষের থেকে পৃথক হয়ে শুধু আমি আল্লাহ তাআলার কঠোর ইবাদতে লেগে যাই। ফানসাব অর্থ কিন্তু কঠোর ইবাদত। এমন পরিশ্রম করবেন রাত্রে, এমন ইবাদত যেতে কষ্ট লাগে, কষ্ট লাগে।